শুভ সকাল বন্ধুরা তোমাদের সবাইকে। দেখো সকাল সকাল আমি কাজকর্ম সেরে তারপর রান্নাঘরে চলে এলাম। তো রান্নাঘরে একটু চা বসিয়ে দিলাম আর এক সাইডে দুধ চাপিয়ে দিলাম, তারপর কয়েকটা রুটি বানিয়ে নিলাম বন্ধুরা। তো আজকে বাড়িতে অনেক কাজকর্ম বন্ধুরা, যেহেতু আজকে মা কালীর বার। তো দেখো লাইটগুলো না প্রতি বছরই খারাপ হয়ে যায়। তো তোমাদের দাদাভাই দেখো খুলে খালে সব ঠিক করছে, ও কিন্তু প্রত্যেকটা লাইট বন্ধুরা ঠিক করলো। তো কয়েকটা খারাপ হয়ে গেছে, সেই লাইটগুলো ফেলে দিলাম। তো দেখো চান টান সেরে সব কিছু সেরে তারপর রান্না বসিয়ে দিলাম। তো একটু ডাল আর বেগুন ভাজা, এক সাইডে ভাতও বসিয়ে দিয়েছি। তো তারপর তোমাদের দাদাভাই বলল যে কয়েকটা লাইট আনতে হবে। তো আমি বললাম যে তুমি কেমন আনবে না আনবে, তাহলে আমি যাব কি? তো বলছে চলো যাবে, তো খুব সামনে। তো যাই হোক, তারপর আমি দেখো বাঁধাকপির সবজি হলো, গরম মশলা দিয়ে দিলাম একটুখানি, তারপর একটু হাতাতে করে নেড়ে নামিয়ে নিলাম। তো একটু শাক হবে, তো শাকটা পরিষ্কার করে ধুয়ে, বাগান বাড়ির শাক বন্ধুরা খেতে কিন্তু বেশ ভালো লাগে, আমাদের বাগানে বেরিয়েছে। তো নুন হলুদ দিয়ে সেটা সেদ্ধ করে নিলাম, তারপর সর্ষের তেল দিয়ে ভেজে নেব পরে। তো ভাতটা দেখো এখন সেদ্ধ হয়নি। তো তারপর কয়েকটা আমরা লাইট নিয়ে এলাম বন্ধুরা। তো দেখো শাকটা আমি সর্ষের তেল আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভেজে নিলাম। তো তারপর তোমাদের দাদাভাই বলল কি যে একটু আলু ভাজা করতে পারতে, তো বলে ঠিক আছে। তো একটু আলু বানিয়ে সেগুলো একটু নুন হলুদ দিয়ে সেদ্ধ করে সেগুলো ভেজে নিলাম। নিরামিষের দিন একটু ভাজাভুজি হলে বন্ধুরা, পোস্ত হলে খেতে বেশ ভালো লাগে, তাই না? তো কয়েকটা আমি আলু ভাজাও বানিয়ে নিলাম। তো দেখো তেল দিয়ে লাল লাল করে আলু ভাজা বানিয়ে নিলাম। তারপর ভাবলাম একটু চাটনি হলেও তো ভালো হতো। তখন আমি একটু তেঁতুল ভিজিয়ে তাতে একটা টমেটো, শুকনো লঙ্কা, সর্ষের তেল ফোড়ন দিয়ে নুন হলুদ দিয়ে চিনি দিয়ে সেটা সেদ্ধ করে নিলাম। এত সুন্দর খেতে হয়েছিল বন্ধুরা, কী আর বলবো, ঠিক আছে। তো তারপর প্লেটটা সাজিয়ে নিলাম। তো দেখো আমি এখানে বাঁধাকপির সবজি দিইনি বন্ধুরা, কারণ আমি খাইনি। তো ভাত, টমেটোর চাটনি আর পেঁপে আলু পোস্ত, শাক আর আলু ভাজা, তো এগুলো নিয়ে নিলাম। তো একটা পার্সেল এলো। তো এখন কদিন ধরে বন্ধুরা শরীর আমার ঠিক চলছে না, তো ডক্টর আমাকে ওষুধগুলো লিখে দিয়েছিল, সেগুলো আনা হয়নি। তো মেয়েকে বলেছিলাম, মেয়ে অর্ডার দিয়ে দিয়েছিল, তাই সে ওষুধগুলো এলো। তো দেখো গ্যাসের ওষুধ, তারপর কী কী এলো তোমরা দেখো। তো গ্যাসের ওষুধ, তারপর এই প্যারাসিটামল জ্বরের, আর মানে জ্বরেরই দুটো ওষুধ দিয়েছে ডক্টর, ঠিক আছে। তো সেই ওষুধগুলো আমি দেখো বের করছি, দেখো সত্যি কথা সত্যি কিনা মিথ্যা তোমরা তো জানো বন্ধুরা। তো এই ওষুধগুলো দেখো, এতগুলো ওষুধ দিয়েছে, সেগুলো সব খেতে হবে আমাকে। তো কি করব, করার কিছুই নেই। অনেক দিন ধরে শরীর খারাপ, মানে ওতে বাড়ির কাজকর্ম করছি আর সবই করছি বন্ধুরা। তো ভাবলাম আজকে তো মা কালীর বার, তো একটু বিকেলে লুচি বানাই। তো দেখো আমি লুচি ভাজছি বন্ধুরা। তো কয়েকটা লুচি করব, আবার দুটো রুটিও করতে হবে। তোমাদের দাদাভাই কিন্তু লুচি খেতে চায় না, আর আমি কয়েকটা লুচি করে আটা মাখাটা রেখে দেবো কালকের জন্য, কাল সকালে হয়ে যাবে, এতটা আমার আটা লাগবে না। তো যাই হোক, তারপর লুচিগুলো বানিয়ে নিলাম। আর সবজি তো আছে দিনের, সবজি আর করব না। আর দেখো লুচিটা কত সুন্দর ফুলবে, প্রথমে কিন্তু ফুলছিল না, তারপর দেখো একটা হাতাতে করে এই খুন্তিতে করে চাপ দিয়ে দিলাম, ফুলে গেল। তারপর সন্ধে হয়ে গেল, তো ভাবলাম প্রদীপ দিয়ে নিই। তো দেখো আমি 7টা প্রদীপ দিয়েছি, দুটো দিলাম মন্দিরে আর 5টা এখানে। তারপর দেখো এখানে প্রদীপগুলো দিলাম। আর কেমন লাগছে দেখো বন্ধুরা, লাইটগুলো আমরা টাঙালাম ঠাকুরের কাছে, ঠাকুর ঘরেও একটা দিয়েছি, আর ছাদে একটু দিয়েছি, খুব অল্প পরিমাণ, এক দুটো। তো ভিডিও কেমন লাগলো, ভালো লাগলে লাইক করো, টাটা।